বাচ্চা একটা কি জানি আনছে, পরে আমার বাবুর হাতে দিছে আর বাবু মুখে দিছে, আর পরে আমি কি এটা বাবুর মুখে দেয় গে মুখে দেয়, পরে আর কই আমি নিয়ে এটা চলাইছি চলাইছি আর মানে একটু এটা দুমা সাইরা উঠছে ঠাস করে, মানে তেমন কোনো হে ইয়া না, এটা তো আমি চিনি না, এটা না চিনি আমি এমন করছি।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স কত?
সাত বছর।
ও ও কোথায় এখন?
ও নাই বাসায় নাই, প্রাইভেট করতে গেছে।
কোথায়? প্রাইভেট পড়তে গেছে?
জি।
তো এই যে আপনার ঘরে তিন চারজন আহত হয়েছে, এরকম একটা সংবাদ পুরা হাজি হাজীগঞ্জ উপজেলা ব্যাপী এটা একটা আহ, মানে তথ্য প্রচার হয়েছে এবং আহ, পুলিশ প্রশাসনও এটা নিয়ে যথেষ্ট আহ, চিন্তিত এবং ওনারাও এটা নিয়ে ত- তদন্ত করছে। এ ব্যাপারে আপনার কি বলার আছে?
এটা তা বলছে তাতে আমি সত্যই বলছি, আমি তো মিথ্যা বলি না। এখন এটা গুজব ছড়াইছে, আমগো তো তেমন কিছু হয় না, আমগো আল্লাহ দিলে সবাই ভালো আছে, ক্ষয়ক্ষতি হয় না। এখন এটা যারা সরাইছে ইয়া সরাইছে এটা গুজব ইয়া সরাইছে, আমরা তো এটা তেমন কিছু হয় না।
আপনার হাজব্যান্ড কোথায়?
ঢাকা, ঢাকা কাজ করে
কি করে? আপনার সন্তান কয়জন?
দুইজন।